আসসালামু আলাইকুম। অবশেষে সাত দিন পরে, নিলামের সাত দিন পরে মুখ খুললেন chennai super kings. কেন আপনার মুস্তাফিজকে নেওয়া হয় নাই? প্রথমত একটা কথা জাস্ট লজিক্যালি ভাবে ভাবেন যে চেন্নাইয়ের কাছে, চেন্নাইয়ের জন্য Mustafiz কতটা গুরুত্বপূর্ণ। মুস্তাফিজকে না নেওয়ার ফলে পুরো আলোচনার থেকে বেশি সমালোচনা হচ্ছে chennai super kings. Just একটা জিনিস খেয়াল করেন যে IPL এ দশটা দলের মধ্যে চেন্নাই সুপার কিংসে খেলানোর জন্য এত কেন উদ্গ্রীব হয়ে রয়েছে সবাই? কেননা ওই চেন্নাইয়ের মাঠ ছাড়া মুস্তাফিজের বলের কাটার আর যে কোথাও ধরে না। আসলেই ধরে না কি সেটা আমি জাস্ট একটা কথা বলবো, সেটা হচ্ছে সানরাইজার হায়দ্রাবাদে কিন্তু অবশ্যই ধরে। Mustafizur রহমানকে দুই হাজার ষোলো সালে যখন তারা প্রথম পিক করছিল তখন কিন্তু Mustafiz কেমন পার্সন সেটা সবাই দেখছে ভাই। কিন্তু ওই যে একটা কথা আছে যে আপনি তেরো বছরের বাচ্চা যদি এক কোটি টাকা পায় তাহলে বাংলাদেশের কোনো প্লেয়াররা কেন সুযোগ পাচ্ছে না? বাংলাদেশের যেহেতু অ্যাভেলেবেল রয়েছে তারপরেও কেন সুযোগ পাচ্ছে না? এখানে যদি একটা কথা আমি যদি নিয়ে আসতে চাই সেটা হচ্ছে আপনার রাজনীতির শিকার হয়েছে বাংলাদেশের প্লেয়াররা। কেন? কেননা বর্তমান রাজনীতির প্রেক্ষাপটটা আপনি দেখেন, প্রথমত এই যে এনওসি একটা বিষয় আছে সেটা তো আছেই, এবং এনওসির বাইরে অনেকগুলো বিষয় থেকে যায়। ওই এনওসির দোষ যদি দিতে হয় তাহলে এই রিশাদ হোসেনকেও দিতে হবে ভাই। আপনি জানেন ওই টাইমটায় আপনার বিপিএল হয়, ওই টাইমটায় আপনি ব্যস্ত থাকবেন, তার পরেও কেন আপনি এই বিগ ব্যাশে নামটা লেখাইতে গেলেন? বিগ ব্যাশে আপনাকে নিচে, হ্যাঁ আপনি নাম যেহেতু উঠাইছেন আপনাকে নিচে এইগুলো দেখার জন্য আপনি নামাইছেন। এখন কি হবে, আপনার নেক্সট টাইমে আপনাকে কখনো এই বিগ ব্যাশে তোলা হবে না। কেন হবে না? কারণ আপনি আপনি আপনাকে তো জানেই যে আপনি ওই সময় ব্যস্ত থাকেন, এনওসি একটা ব্যাপার থাকে, দলটা নিয়ে কিন্তু আপনাকে একটা বিপদে পড়ে, যেটা কিনা বিপদে পড়ছিল chennai super kings নিয়ে। সো chennai super kings কি করছিল, বিপদে কেন পড়ছিল? লাস্টের পাঁচটা ম্যাচে যা দুই তিনটা যদি ম্যাচ জিততে পারতো chennai super kings, তখন কিন্তু তারা প্লে অফে ফাইনাল খেলতে পারতো। Mustafiz চলে আসায় সেটা আর হয়ে ওঠেনি, পাথিরানাও ছিল ইনজুরিতে, দুঃখিত। সো তারপরেও কিন্তু তারা খুবই মানে কি বলবো একটা ভাই হযবরল অবস্থা, সেই রাগ অভিমান সবকিছু মিলিয়ে chennai super kings ডিসিশন নিয়েছে যে এবার আর আমরা কোনো বাংলাদেশিদেরকে নিব না, এবার আমরা জাস্ট বাংলাদেশি ছাড়া যারা ফুল টাইম খেলতে পারবে। কিন্তু বাংলাদেশি প্লেয়াররা কিন্তু এখন ফুল টাইমই খেলতে পারতেছে। সো আমাদের বাবাদের জন্য, মানে আমাদের যে গার্জিয়ানের জন্য আমরা এখন দলটা যে পেলাম না, এর দায় কে নিবে? মুস্তাফিজের দলটা পেলো না, এর দায় কে নিবে? যাই হোক, এছাড়া এর পাশাপাশি কিন্তু Mustafiz দেখেন আজকে সাত দিন হয়ে গেল নিলামের, তারপরেও কিন্তু ইনজুরি কিছু ইস্যু থাকে। ইংল্যান্ড ক্রিকেট বোর্ড অলরেডি বলে দিয়েছে যে ভাই আমরা আর আই মানে IPL এ কোনো প্লেয়ার দিব না, আমরা আমাদের দলটাকে ঠিক রাখবো। এখন IPL এ যে টাকা দেয় সেই টাকার লোভ কতটুকু সামলাতে পারবে ইংল্যান্ড ক্রিকেট বোর্ড? আমার কাছে তো মনে হয় না যে ইংল্যান্ড ক্রিকেট বোর্ড সেই লোভটা অন্তত সামলাতে পারবে। এখন কথা হচ্ছে Mustafiz খেলতে পারবে কিনা? হ্যাঁ অবশ্যই খেলতে পারে, তিনি লিস্টে আছে যেহেতু, তিনি দুই কোটি টাকা হচ্ছে সব থেকে বড় একটা ঝামেলার দিন। কিন্তু ইংল্যান্ডের ওই একটা অলিগলি প্লেয়ারদেরকে কিন্তু দুই কোটি টাকা দিয়ে কিনে ফেলছে। সো Mustafiz তার ব্যতিক্রম নয়। আমি চাই Mustafiz, যে কোনো মানুষ ইনজুরিতে হতে পারে, এই ইনজুরির পরিবর্তে মুস্তাফিজকে নেওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে।
আমি এইবার ipl যদি বাংলাদেশের কোনো প্লেয়াররা না থাকে, আমি ipl খেলা দেখবো না ভাই, বিশ্বাস করেন। কেন দেখবো? কারণ বাংলাদেশি প্লেয়াররা ছাড়া ipl যেন কেমন একটা লাগে। সো আমার কাছে মনে হয় না আমার ipl দেখা উচিত। প্লিজ আপনি কমেন্ট করে জানিয়ে দেন আপনি কি করবেন। ধন্যবাদ।